যখন বিশ্বজুড়ে ফিলিস্তিনের গাজা যুদ্ধ আলোচনার কেন্দ্রবিন্দুতে, ঠিক তখনই বাংলাদেশে কক্সবাজারে আশ্রিত রোহিঙ্গা সংকটের দিকে নজর ফেরাতে উদ্যোগী হয়েছেন আন্তর্জাতিকভাবে স্বীকৃত তরুণ বক্তা ও মানবাধিকার কর্মী ফাতিহা আয়াত। সম্প্রতি তার ভেরিফাইড ফেসবুক পেজে প্রকাশিত এক পোস্টে তিনি রোহিঙ্গা সংকট এবং এর ফলে কক্সবাজারের প্রকৃতি ও পরিবেশ, স্থানীয় জনগোষ্ঠীর উপর সৃষ্ট ভয়াবহ প্রভাব নিয়ে বিস্তারিত মন্তব্য করেছেন। পোস্টটি প্রকাশের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। ফাতিহা আয়াত একজন বাংলাদেশি তরুণী, যিনি অল্প বয়সে বিশ্বমঞ্চে নিজের অবস্থান তৈরি করেছেন। তিনি জাতীয়সংঘ, হার্ভার্ড ইউনিভার্সিটি এবং টেড এক্সের মতো একাধিক আন্তর্জাতিক প্ল্যাটফর্মে বক্তৃতা দিয়েছেন। তিনি শিশু অধিকার ও জলবায়ু পরিবর্তন নিয়ে কাজ করা সংগঠন চাইল্ডের প্রতিষ্ঠাতা এবং প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও হিসাবে রয়েছেন। বিশ্বজুড়ে প্রায় দুই মিলিয়ন অনুসারী তার বক্তৃতা ও সামাজিক বার্তা অনুসরণ করেন। তার পোস্টে তিনি লেখেন, গাজা এখন বিশ্ব সংবাদে, কিন্তু আমরা কি ভুলে যাচ্ছি কক্সবাজারে আশ্রয়িত রোহিঙ্গাদের বাস্তবতা? তিনি সতর্ক করেন, প্রায় বারো লক্ষ রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় দিতে গিয়ে বাংলাদেশ দক্ষিণাঞ্চল তথা কক্সবাজারে এক ভয়াবহ সংকটে পড়েছে। ফাতিহা আয়াতের এই বিশ্লেষণে তিনটি বড় উদ্বেগ রয়েছে। এক, পরিবেশগত বিপর্যয়। রোহিঙ্গা ক্যাম্প স্থাপনের জন্য প্রায় ছয় হাজার পাঁচশো একর বনভূমি ধ্বংস হয়েছে। পাহাড় কেটে বসতি নির্মাণের ফলে ভূমিধসের ঝুঁকি বেড়েছে। দুই, জলবায়ু পরিবর্তন ও স্থানীয় সংকট। বন উজাড়ের কারণে অঞ্চলের তাপমাত্রা, আবহাওয়ার নেতিবাচক পরিবর্তন এসেছে। এতে লবণাক্ততা, জলবদ্ধতা, ঘূর্ণিঝড়ের ঝুঁকি বৃদ্ধি পেয়েছে। তিন, স্থানীয়দের জীবিকা সংকট। বিপুল সংকট শরণার্থীর আগমনে স্থানীয়দের পানি, খাদ্য, জ্বালানি সংকটে পড়েছে। কম মজুরির কারণে স্থানীয়দের শ্রমবাজারও অস্থির হয়ে উঠেছে। বিশ্ব সম্প্রদায়ের প্রতি তার আহ্বান। ফাতিহা আয়াত তার পোস্টে জোর দিয়ে লেখেন, গাজা যেমন জরুরি, কক্সবাজারে আশ্রয়িত রোহিঙ্গা সংকটও তেমনি গুরুত্বপূর্ণ। আমরা একটি সমস্যাকে আরেকটির ছায়ায় হারাতে পারি না। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান রোহিঙ্গাদের নিরাপদ ও সম্মানজনক প্রত্যাবাসন এবং সেটি নিশ্চিত করতে মিয়ানমার তার মানবিক দায়িত্ব পালন করবে, এমনটাই আশা করেন এই মানবাধিকার কর্মী। ফাতিহা আয়াতের এই বক্তব্য শুধু বাংলাদেশ নয়, বিশ্ববাজারে নতুন করে এই মানবিক সংকটকে তুলে ধরেছেন। দর্শক, আপনার দৃষ্টিতে গাজা যুদ্ধের পরে রোহিঙ্গা সংকটকে আপনি কিভাবে দেখছেন সেটি জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।